নৌপরিবহন মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, পায়রা বন্দরের কাজ চলমান থাকবে। দেশের আমদানি পণ্যের কিছু অংশ এ বন্দরে খালাস করে আয় বাড়ানোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এতে অন্য বন্দরগুলোর উপরও চাপ কমবে। সোমবার বেলা 11টায় পায়রা সমুদ্র বন্দরের উন্নয়ন প্রকল্প পরিদর্শন শেষে উপদেষ্টা এসব কথা বলেন। এ সময় তিনি জানান, ইতিমধ্যে বন্দরের ক্যাপিটাল ড্রেজিং শেষ হয়েছে। মেইনটেন্যান্স ড্রেজিংয়ের মাধ্যমে চ্যানেলের নাব্যতা বজায় রেখে বন্দরকে সচল রাখা হবে।
চ্যানেলগুলো এরকম যে যেখানে জেটি করা হয়েছে সে পর্যন্ত যে জাহাজকে নিয়ে আসতে হয়, তাহলে অ্যাবাউট 60 নটিক্যাল মাইল আর 40 নটিক্যাল মাইল পর্যন্ত চ্যানেলকে পরিষ্কার রাখতে হবে। তার মানে হচ্ছে যে ওনারা অলরেডি ক্যাপিটাল ড্রেজিং করে ফেলেছেন, অলরেডি 10 মিটার ড্রেজিং করা হয়েছে, মাটি তোলা হয়ে গেছে। এখন যেটা হবে সেটা হচ্ছে যে প্রতি বছর একটা ড্রেজিং করতে হবে। এই ড্রেজিং কস্ট কমাবার জন্য এই পোর্ট অথরিটি তারা নিজেরা ড্রেজার কিনছে যাতে কস্টটা কমানো যায়, এবং সেটা অলরেডি আমরা দেখছি এবং পেপার কয়েকদিনের মধ্যে হয়তো এই মাস বা আগামী মাসের মাঝামাঝি আপনারা টেন্ডার দেখবেন, that will be open tender, international tender.
এ সময় নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব ভারপ্রাপ্ত সঞ্জয় কুমার বণিক, বন্দর chairman rear admiral Abdullah Al Mamun Chowdhury, সদস্য পরিমল চন্দ্র বসু, সদস্য কমডোর রাজীব ত্রিপুরা, সদস্য captain Mohammad Zahid Hossain, captain Mohammad Zahid, captain SM Sharifur Rahman সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সাখাওয়াত হোসেন আরও বলেন, বাংলাদেশ সরকার বিদেশ থেকে যেসব পণ্য আমদানি করে তার মধ্য থেকে 20 থেকে 30% পায়রা বন্দরের মাধ্যমে করা যায় কিনা সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। এতে করে চট্টগ্রাম ও মংলা বন্দরের চাপ কমবে। Sunan Bin Mahabub, desk report, দৈনিক পটুয়াখালী বার্তা।